ভাগ্যের খেলা খুব অদ্ভুত, যতই চেষ্টা করো সময় থাকতেই সব বোঝা যায় না, আর যখন ভাগ্য উল্টে যায় তখন বড় বড় গাছও পড়ে যায়।
কিন্তু কোষাধ্যক্ষ মহাশয়, আপনাকে তো নিশ্চিত মনে হচ্ছে যে সেই কাঁটা পুরোপুরি চলে গেছে।
হ্যাঁ, একদম। এই সমস্ত ক্ষেত্রে ভুল করার তো কোনো প্রশ্নই ওঠে না। কাল যখন আমি আমার মহল থেকে মহারাজের মহলের দিকে যাচ্ছিলাম, তখন আমি শুনলাম তেনালিরাম মহারাজের সাথে চিৎকার করে কিছু একটা বলছে।
তার এত সাহস যে রাজার সামনে উঁচু গলায় কথা বলবে?
আরে ভাই, যখন খারাপ সময় আসে তখন মাথায় ফাঁকিবাজি ঢুকে যায়।
একদম ঠিক কথা। হ্যাঁ, তাহলে কোষাধ্যক্ষ মশাই, তারপর কি হলো?
ব্যাস, মহারাজও জোরে জোরে কথা বলতে লাগলেন আর সেই আহাম্মকও তার উত্তর দিতে লাগল।
আচ্ছা,
তারপর মহারাজ বললেন, এবার তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
মহারাজ কি জয়, মহারাজ কি জয়।
একদম ঠিক বলেছেন মহারাজ। ওই আহম্মককে তো ধাক্কা মেরে প্রাসাদ থেকে বের করে দেওয়া উচিত।
ঠিক আছে, বলো তারপর কি হলো?
তারপর তারপর তো সেটা হলো যেটা শুনে আপনাদের খুশির ঠিকানা নেই।
আরে আরেকবার আমাদের আনন্দিত করবে তাহলে খারাপ হবে না।
তাহলে খুশিগুলোকে সামলান। যেটা হয়েছে সেটা হলো, আমি কি যেন বলছিলাম?
তুমি বললে কি? মহারাজ বলল আমার নজর থেকে দূর হয়ে যাও।
হ্যাঁ, তখন তেনালিরাম শক্তভাবে উত্তর দিল যে আমি আপনার চোখের সামনে থেকেই শুধু নয়, আপনার সভা থেকেও দূরে চলে যাব। এবার আমি চলি। এই বলে সে রেগে সেখান থেকে বেরিয়ে চলে গেল।
আপনাকে বাইরে দেখে ও কি করল?
আরে সে এতটাই রেগেছিল যে সে খেয়ালই করেনি যে এদিকে আমি দাঁড়িয়েছিলাম।
রাজগুরু মহাশয়, এখন আমাদের জন্য ভোজের আয়োজন করবেন তো?
কেন নয়, কেন নয়, আমি এমন ভোজ দেব যে আপনারা সারা জীবন মনে রাখবেন। আর একটা নয়, আমি দু দুটো ভোজ দেব।
দুটো ভোজ?
হ্যাঁ, প্রথম কারণটা সেই যে ওই আহম্মকটা বিদায় হয়েছে, আর দ্বিতীয়টা
আর দ্বিতীয়?
আর দ্বিতীয়টা এজন্য যে বড় অসহায় হয়ে তোমায় গলি থেকে আমরা বের করলাম, অনেক কিছু হারিয়েছি।
কি ব্যাপার মহারাজ, আপনাকে আজ খুব চিন্তিত দেখাচ্ছে।
কথা তো তেমন কিছু নেই, কিন্তু কথা অনেক কিছু আছে। একজন রাজার জন্য কোনো বড় ব্যাপার নয়, কিন্তু কৃষ্ণদেব রায়ের জন্য অনেক বড় ব্যাপার।
আজকে তো আপনি ধাঁধায় উত্তর দিচ্ছেন, পরিষ্কার করে বলুন না কি হয়েছে, সঠিক কারণটা বলুন না।
তেনালিরাম আমাদের ছেড়ে চলে গেছে।
কি, পদ ছেড়ে দিয়েছে?
হ্যাঁ
কিন্তু কারণটা কি? ও এরকম করে ছেড়ে গেল কেন?
মহারানী,
বলুন মহারাজ।
ঘটনাটা এটাই যে আমি আমার রাজত্বের উন্নতির জন্য আর আমাদের শহরের সৌন্দর্যের জন্য মন্ত্রিসভার সকলেই শহরের বাইরে বিভিন্ন ধরনের দোকান এবং মন্ডি বানানোর জন্য আমার কাছে প্রস্তাব রেখেছিল, যাতে শহরের মধ্যে ভিড়টা কম হয় আর যারা ব্যবসা করে তাদেরও ব্যবসার জন্য একটু ভালো জায়গা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা তো সত্যিই খুব ভালো প্রস্তাব ছিল।
হ্যাঁ, ভালো প্রস্তাব তো অবশ্যই ছিল, কিন্তু শহরের বাইরে অনেক বস্তি আছে, তাদের ওখান থেকে না সরানো পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ হতো না।
হ্যাঁ, তা তো ঠিক, কিন্তু এতে তেনালিরাম আবার কোথা থেকে এলো?
হুম, বলছি বলছি মন্ত্রিসভার সকলেরই বক্তব্য ছিল বস্তিতে যারা থাকে তারা প্রত্যেকেই সরকারি জমির ওপর থাকে, তাদের ওখান থেকে সরিয়ে নতুন কোনো জমি দেওয়ার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু তেনালিরাম আমাদের সাথে তর্ক করে যাচ্ছিল যে এটা রাজার কর্তব্য যেন সবাই মাথার উপর ছাদ পায়।
কিন্তু কিন্তু ওরাও তো সরকারি জমির ওপর বেআইনিভাবেই বসেছিল।
এটাই তো বললাম আমি। কিন্তু সে সমানে বলে গেল, যখন বিগত দশ বছর ধরে তারা ওখানে বস্তি বানিয়ে আছে, তাহলে তাদের তখন কেন ওঠানো হলো না সেখান থেকে?
হ্যাঁ, কথাটা তো ও ঠিক বলেছে।
হ্যাঁ, আমি যখন ওর কথা নিয়ে ভাবলাম তখন আমারও মনে হলো ও একদম ঠিক বলছে। আমাদের প্রথমে সে মানুষগুলোকে কোথাও বসতির ব্যবস্থা করা উচিত, তারপরেই বস্তির জায়গা ওনাদের দিয়ে খালি করানো উচিত।
হ্যাঁ, অনেক বিষয়ে মানুষ পরে বুঝতে পারে। আপনি মেনে নিয়েছেন, তাহলে তো ঝামেলার শেষ, তাহলে আবার চিন্তার কি আছে?
কিন্তু এমন হলো যে আমি রাগের মাথায় ওকে বলে দিলাম যে ও যেন নিজের চেহারা আমাকে না দেখায়।
তারপর?
তারপর সে আমাদেরকে বলল যে সে শুধু আমার নজর থেকে না, এই রাজ দরবার থেকেই দূরে চলে যাবে।
ওহো, আপনি শুধু শুধুই চিন্তা করছেন। কাল সকালে কোনো প্রহরীকে দিয়ে ওকে ডেকে নেবেন আর ভালোবেসে বকাঝকা দিয়ে ওকে বলে দেবেন যে আপনি ওর কথা মেনে নিয়েছেন, আর দেখবেন ও মানা করতেই পারবে না।
আমার একদম এরকম মনে হয় না যে তেনালি আবার ফিরে আসবে।
কেন? আপনি কি খুবই বোকা ছিলেন ওকে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে আরও অনেক ভুলভাল বলেছি।
আরে আপনি চিন্তা করবেন না তো, আপনি ওকে সকালে রাজমহলে ডাকেন তো। আমি জানি ও আপনার কথা কখনোই অমান্য করতে পারবে না। চলুন এখন ঘুমিয়ে পড়ুন।
শোনো, এখন আমরা এই গ্রামেই থাকব।
হ্যাঁ, কে জানে।
কতদিন? এবার কি আমরা সব সময় এখানেই থাকব?
<laughs> না, শুধু কিছুদিনের জন্য।
তারপর আমরা কোথায় যাব?
আমাদের বাড়ি যাব বাবা।
তোমার বিশ্বাস আছে যে মহারাজ তোমাকে খুঁজবেন?
অবশ্যই, আজকে তার দ্বিতীয় দিন। তারা হয়তো বুঝতে পেরেছে যে আমি পরিবার সহ শহর ছেড়ে চলে গিয়েছি।
হুম, কিন্তু উনি এই পর্যন্ত পৌঁছবেন কি করে?
<laughs> সঙ্গে থাকার প্রভাব বলেও তো কিছু একটা হয়। লাগাবো কোনো বুদ্ধি আর কি। <laughs>
অনেকক্ষণ হয়ে গেল প্রহরীর যাওয়া, ওর তো এতক্ষণে চলে আসার কথা। তেনালিরামের বাড়ি খুব একটা দূরে তো নয়।
হ্যাঁ, হয়তো এক্ষুনি চলে আসবে। এছাড়াও হয়তো তেনালিরাম আমার পরিস্থিতি জানার জন্য তার কাছ থেকে কিছু কথা বার করতে চাইছে। হ্যাঁ, ও হয়তো কিছুক্ষণের মধ্যেই আসবে।
হ্যাঁ।
মনে হয় ওরা দুজনই আসছে।
মহারাজ,
আসো। কি হলো, সে আসলো না?
মহারাজ, তেনালিরাম মহাশয় কালকে কোথাও চলে গিয়েছেন। ওনার বাড়িতে তালা মারা আছে।
চলে গেছে? তার মানে
মহারাজ, তিনি তো এই শহর ছেড়েই চলে গেছেন।
কি নিজের জিনিসপত্রও নিয়ে গেছে?
হ্যাঁ মহারাজ, তার প্রতিবেশীরা বলছিল তিনি খুব রেগেছিলেন।
কাউকে কি সে বলেছে যে সে কোথায় যাচ্ছে?
আজ্ঞে না মহারাজ।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
হুম, মনে হচ্ছে আপনার কথায় তেনালিরামা ভীষণ দুঃখ পেয়েছে।
হ্যাঁ, ও দুঃখী হয়ে চলে গেছে, এবার ওকে খুঁজতে হবে।
হ্যাঁ, খুঁজতে তো ওকে হবেই, কিন্তু এত বড় রাজ্যে কোথায় খুঁজবেন? অত সহজ হবে না।
তেনালিরামের মতো মানুষ কখনোই বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না। আর তাছাড়াও আমি আমার গুপ্তচরকে চারিদিকে লাগাচ্ছি, আর পুরস্কারও রাখব তাকে খুঁজে বার করার জন্য।
হ্যাঁ, তাহলে হয়তো ওকে পাওয়া যেতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই পাব।
রাজগুরু মহাশয়, মহারাজ তেনালিরামকে খুঁজতে শুরু করেছেন।
কি কারণে তুমি এটা বলতে চাইছো?
মহারাজ তেনালিরামকে খুঁজে বের করার জন্য রাজ্যের প্রতিটি কোণায় পঞ্চাশ জন সৈন্য পাঠানোর আদেশ দিয়েছেন।
তার মানে হলো ভালোবাসা উতলে উঠেছে।
কেন নয়, এত বছর ধরে তো তারা একসঙ্গে আছেন।
হে ভগবান, ওই আহম্মক যেন এখানে ফিরে না আসে।
যদি তাকে খুঁজে পাওয়া যায় তবে সে অবশ্যই আসবে, এরকমই মনে হয়।
হে ভগবান, তাকে ভালো বুদ্ধি দাও যেন সে কোথাও অন্য জায়গায়, রাজ্য থেকে অনেক দূরে।
হ্যাঁ, এখন আমরা শুধু প্রার্থনাই করতে পারি।
এক সপ্তাহ হয়ে গেল, আপনার গোয়েন্দারা তো এখনো খুঁজে পেল না তেনালিকে।
যখন একজন মানুষ কোথাও ছদ্মবেশে লুকিয়ে থাকে তখন তাকে খুঁজে বার করা মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, তা ঠিক।
কিন্তু এখন এখন আর বেশি দিন সময় লাগবে না। খুব তাড়াতাড়ি আমরা তাকে খুঁজে বার করব, কারণ সে হয়তো দূরের কোনো গ্রামে লুকিয়ে আছে, কারণ শহরের মধ্যে তাকে সবাই চেনে।
হুম, সেটা তো ঠিকই।
যদি সে কোনো সমস্যার সমাধান করতে পারে তাহলে আমিও কম যাই না। যেই বিলে লুকিয়ে থাকুক তাকে খুঁজে বার করে তারপর আমি দম নেব।
সেটা কিভাবে?
বুদ্ধি লাগাবো আমি।
হ্যাঁ, ওর মতো বুদ্ধিমান মানুষকে খুঁজতে হলে সেই রকমই বুদ্ধি কাজে লাগাতে হবে।
আপনি শুধু দেখতে থাকুন মহারানী, এমন বুদ্ধি আমরা লাগাবো, এমন বুদ্ধি লাগাবো যে দরবারে বসে থাকতে থাকতে আমি তার খোঁজ পেয়ে যাব।
শুনো শুনো শুনো, গ্রামবাসীরা মন দিয়ে শুনো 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 শুনো, মহারাজ কৃষ্ণদেব রায়ের আদেশ শুনো। মহারাজ আদেশ করেছেন, মহারাজ নিজের রাজকীয় কুমার বিয়ে দিতে চলেছেন। এই জন্য প্রতিটি গ্রামের পঞ্চায়েতকে জোর দেওয়া হচ্ছে, প্রতিটি গ্রামের কুয়োকে রাজকীয় কুমার বিয়েতে অংশগ্রহণ করতে হবে। পঞ্চায়েত প্রতিটি গ্রামের কুয়োকে নিয়ে বিজয়নগর রাজধানীতে পূর্ণিমা তিথিতে আসতে হবে। যারা আসবে না ওই গ্রামের প্রতিটি বাড়িকে একশোটি করে সোনার মোহর দিতে হবে।
মহারাজের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
শুনো শুনো শুনো, মহারাজের রাজকীয় কুমার বিয়ে আছে, শুনো। না আসার মানে হবে অপরাধ। শুনো শুনো শুনো, গ্রামবাসীরা মন দিয়ে শুনো।
আরে মাথায় তো খারাপ হয়ে গেছে।
আমাদের ঘরে তো খাবারের অভাব পড়ে আছে।
আজ পঞ্চায়েতকে ডাকা যাক, আর কোনো উপায় বের করা যাক এই অসুবিধা থেকে বেরোনোর জন্য।
আরে তুমি শুনেছ ঘোষণাটা?
শুনেছি।
আরে মহারাজের কি হয়েছে বলো তো?
মহারাজের কিছুই হয়নি।
তাহলে এই ঘোষণা কেন করাচ্ছেন?
শুনছি কুয়োর বিয়ে দেবেন, এছাড়া আর কি করবেন?
আচ্ছা, প্রথমে তো তুমি ওনাকে ছেড়ে এসেছ, তারপর এখানে এসে ওনার শুভাকাঙ্ক্ষী হয়ে গেছো। আমার মনে হচ্ছে তুমি এর একটা সমাধান বার করে ফেলেছ।
হ্যাঁ, এবার তো তেনালিরামের স্ত্রীর মতোই কথা বলেছ, খুব ভালো।
তাহলে এর মানে গ্রামবাসীদের সমস্যার সমাধান হয়ে যাবে?
অবশ্যই।
তাহলে এখন এদের কেন বলে দিচ্ছ না?
এখন না, একটু পরে যখন পঞ্চায়েত বসবে তখন আমি কথায় কথায় সমাধান বের করে দেব।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। আমরা কি ওদেরকে বলবো নাকি যে সবচেয়ে চালাক মানুষ এখন ওদের মাঝখানেই আছে?
আরে মুখিয়াজি, আজ তো এমন অসুবিধা এসে পড়েছে যেটা আমরা সাত জন্মেও শুনতে পাইনি।
কখনো কোনো রাজা এরকমও আদেশ প্রসার করেননি।
আরে ভাই, এখন যে সমস্যাটা চলে এসছে তার উপায় বের করা উচিত।
আরে দাদা, কি ফল হতে পারে এই আদেশের? আপনি কি এটা চেয়েও এই আদেশ পালন করতে পারবেন?
আপনারা কি আপনাদের গ্রামের কুয়ো আপনাদের ঘাড়ে উঠিয়ে রাজদরবার পর্যন্ত নিয়ে যেতে পারবেন?
যদি আমরা এটা ভাবি যে করতে পারবো না, তাহলে দাদা এটা ভাবেন যে একশোটি মোহর আমাদের গ্রাম থেকে কটা বাড়ি দিতে পারবে।
আরে আমাদের গ্রাম তো গরিবের গ্রাম আছে, কোনো জমিদারও নেই। আমাদের গ্রামের মধ্যে থেকে তো কেউ দিতেই পারবে না।
হ্যাঁ, অনেক গ্রামবাসীদের কখনো দুই সময়ের ভাগ্যে খাবারও জুটে না।
তাহলে জেলখানায় যাওয়ার জন্য প্রত্যেক গ্রামবাসীকে তৈরি থাকতে হবে।
আরে শোনো ভাই শোনো, একটা রাস্তা আছে।
কি
কি সেই উপায়?
থামুন, প্রথমে এটা বলুন যে আপনি কে? আপনাকে তো আগে কোনোদিন দেখিনি।
প্রধান মহাশয়, এটা আমার কাকির মামার ব্যাটার ভাতিজা হয়।
<laughs> আচ্ছা, অনেক দূরের সম্পর্ক মনে হচ্ছে।
আমারও জানা ছিল না, ইনি বলেছেন আমাকে।
আচ্ছা ভাই, এবার বলো উপায়টা কি আছে?
এইভাবে না, আরে কানটা এদিকে দেন তবে তো।
মহারাজের জয় হোক।
বলো, কি খবর আছে পাহারাদার?
মহারাজ, একটা গ্রাম থেকে কিছু লোক রাজকীয় কুয়োর বিয়ের ব্যাপারে এসেছেন।
রাজকীয় কুয়োর বিয়ের ব্যাপারে? হুম, ওদের এক্ষুনি ভেতরে নিয়ে আসো।
এখানেই মহারাজ?
হ্যাঁ, এখানেই।
জো আজ্ঞা মহারাজ।
তাহলে আপনারা আমার কুয়োর বিয়ের ব্যাপারে এসেছেন।
হ্যাঁ মহারাজ।
তো তোমাদের গ্রামের কুয়ো কোথায় আছে?
মহারাজ, আপনার শাহী কুয়ো যদি আমাদের কুয়োকে দেখতে আসে তবে আসতেই পারে।
হুম, এবার এটা বলুন যে তোমাদেরকে এই জবাবটা কে দিল?
মহারাজ, কেউ না মহারাজ।
মিথ্যে বলছো, আমাকে মিথ্যে বলছো? সত্যি সত্যি করে বলো, এই বুদ্ধিটা কার আছে?
মহারাজ বলছি মহারাজ, আমাদের গ্রামের একজনের কাকির মামার ছেলের ভাগ্নে।
কাকির মামার ছেলের ভাগ্নে। আমি তার সাথে দেখা করতে চাই।
অবশ্যই মহারাজ, অবশ্যই। কাল তাকে আমরা এখানে পাঠিয়ে দেবো মহারাজ।
একদম না, এক্ষুনি, মানে এক্ষুনি আমি ওর সাথে দেখা করতে চাই, কোনো সময় নষ্ট না করে।
মহারাজ, তাহলে তো আপনাকে আমাদের গ্রামে যেতে হবে।
আমি এখনই তাহলে যাব।
জো আজ্ঞা মহারাজ।
পাহারাদার, আমার রথ এখনই তৈরি করো, আমি এক্ষুনি এদের গ্রামে যাব।
যথা আজ্ঞা মহারাজ।
তুমি কি ভাবছ তোমার উত্তরের কি প্রভাব পড়বে?
কিছুক্ষণের মধ্যেই বোঝা যাবে।
বাবা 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 বাবা, শহরের দিক থেকে কিছু রথ আর ঘোড়সওয়ার আসছে।
বাবা, ওই রথে মহারাজ আছেন।
তাহলে তুমি বসেই থাকবে না উঠে ওনাকে স্বাগত জানাবে?
হ্যাঁ, স্বাগত তো জানাতেই হবে।
দেখো তেনালি, সমস্যার সমাধান শুধু তুমি একাই খোঁজো না, আমিও সমস্যার সমাধান করতে পারি।
আপনি মহারাজ, আপনি সব করতে পারেন, কুয়োর বিয়েও করাতে পারেন।